Hello everyone, welcome to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। আর মেয়ে সকাল সকাল মেয়ে স্কুলে বেরিয়ে গেছে। মেয়ে বেরিয়ে যাওয়ার পর আমি কাজে লেগে পড়েছি, কারণ আজ আজকে প্রচণ্ড রোদ উঠছে, পরে এই রোদটা সহ্য করা যাবে না। ভোরের দিকে খুব সারা রাত্রি খুব বাজ পড়েছে, তো ভেবেছিলাম অনেক বৃষ্টি হবে, কিন্তু বাজ পড়ে হাওয়া উঠে সেই বৃষ্টিটাকে নিয়ে উড়িয়ে নিয়ে চলে গেল। আর বৃষ্টি তো হলো না, দু এক ফোঁটা পড়েছে, আরও গরমটা অনেক বেশি ফেলেছে। যাই হোক, এবারে আমি কাপড় ধোয়া হয়ে গেছে, তো আমি কাপড়গুলো আগে মেলে আসি। তো ইলেকট্রিকের বিলটা বাঁচাতে গিয়ে আমার এত খাটনি হচ্ছে। শুধু দেখো গাড়িটা কি হারে ধুলা করেছে, দেখো, দেখেছো, একদম পুরো কাদা কাদা। এই দেখো, ঠিক আছে, ভালো। এবার
এই যে গাড়িটা দিছে ওদের নিজের গাড়ি না, এটা মালিক কিন্তু আছে রানা দাস, ও তো কিন্তু রানা দাস বউ না কিন্তু, হ্যাঁ
কার বলতে
বাড়িওয়ালার কেউ না।
বাড়িওয়ালারা তো ফাঁকে কাজ করে না।
হুম।
আছে তো, বললামই তো। ঘরগুলো মুছে স্নান করে আসবো, কারণ আবার বাঘ রওনা দিয়ে দিয়েছে। বাঘ প্রায় এসেই গেছে, সেই সাত সকালে রওনা দিয়েছে। বাঘের খাওয়া রেডি না থাকলে এসে হুঙ্কার শুরু হয়, গর্জন তর্জন। কোমরটা ধরে গেছে একদম কাজ করতে করতে, প্রচুর কাজ করায়, বুঝলে? হুম, করো আরো বিয়ে, বিয়ে খেলা বুঝবে, যে যে বিয়ে করবে সবাই বিয়ের খেলা বুঝতে পারবে। তো এবারে যাই গিয়ে রুটিটা করি, বুঝলে? এটাকে তিন পর্দার পরোটা বলে। এটা খোলার পর যখন এটা ছেঁড়া হবে, তিনটা পর্দা বেরোবে এটার থেকে, তিনটা পার্ট হবে। এই একটা লেয়ার, মাঝে একটা লেয়ার, পেছনে আরেকটা লেয়ার। এটাকে বলে তিন পর্দার পরোটা।